বন্ধুরা, আমাদের পৃথিবীতে প্রতিনিয়তই অনেক কিছুই ঘটে যা আমরা কখনো কল্পনা করতে পারি না, আর তা নিয়ে আমরা বেশি একটা মাথাও ঘামাই না। কিন্তু যখন আমাদের চোখের সামনে কোনো রহস্যময় কিছু দেখি তখন আমরা অবাক হয়ে যাই। তেমনি রহস্যময় কিছু স্থান এর কথা আজ আপনাদের জানাবো, যা আপনাদের সত্যিই অবাক করে তুলবে। ঠিক তেমনি মরুভূমির বুকে ফেরারি সার্কেল। আপনারা আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, হয়তো মনে করছেন এটা হয়তো কোনো মানুষ জমি পরিষ্কার করে রেখেছে কোনো কিছু চাষ করার জন্য, কিন্তু আপনার ধারণাটা ভুল। এটা কোনো মানুষ করেনি, এটা কোনো না কোনো কারণে এমনিতে হয়েছে। এই চাকাগুলো দুই থেকে বিশ মিটার পর্যন্ত বড় হয়, আর এই চাকাগুলোর নাম দিয়েছে ফেরারি সার্কেল। কিন্তু অবাক করা বিষয় হলো এটাই, পঁচাত্তর বছর পর এই চাকাগুলো এমনিতেই অদৃশ্য হয়ে যায়। আর এই চাকা কিভাবে জন্ম হয় আর কিভাবে অদৃশ্য হয়ে যায় আজও রহস্য হয়ে আছে আমাদের মাঝে।
আচ্ছা, যদি আপনি কোনো এক গ্রামে ভুল করে ঢুকে পড়লেন আর তারপর দেখলেন ওই গ্রামটা অনেক সুন্দর, কিন্তু ওই গ্রামে কোনো মানুষ তো দূরের কথা, একটি জীবও নেই, তাহলে আপনার কেমন মনে হবে? কি ভাবছেন যে এমন আবার গ্রাম আছে নাকি? হ্যাঁ বন্ধুরা, কাতারের মরুভূমির বুকে এমন একটা গ্রাম আছে, দূর থেকে দেখলে মনে হবে প্রাচীন আমলের আরব্য গ্রাম। সারি সারি ঘর, সুন্দর রাস্তা, মসজিদ, মিনার, সব জায়গা প্রাচীর দিয়ে ঘেরা, কিন্তু কোনো মানুষ নেই। দেখে মনে হয় শুটিং সেট। তাই মানুষ এই জায়গাটির নাম দিয়েছে ফিল্ম সিটি। অবাক করার বিষয় হলো এটাই যে এই গ্রামটা কে তৈরি করেছিল, এই ঘর বাড়িগুলো কে তৈরি করেছিল, আজও মানুষ তা জানে না। তাই এটা আজও মানুষের কাছে রহস্যই হয়ে আছে।
আমরা জানি যেখানে মেয়ে সেখানেই ছেলে, আর যেখানে ছেলে সেখানেই মেয়ে। কিন্তু এটা আবার কেমন গ্রাম যেখানে পুরুষ সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ? হ্যাঁ, ঠিক শুনেছেন। আর এই গ্রাম এর নাম হলো উজমা গ্রাম। হ্যাঁ, এই গ্রামে পুরুষের সম্পূর্ণভাবেই প্রবেশ নিষেধ। এই গ্রামের মেয়েরাই শাসক। এখানে কি হবে তা এখানকার মেয়েরাই নির্ধারণ করে। এখানে প্রায় শতাধিক নারী এই গ্রামে বসবাস করে, আর এরা অলংকার বানিয়ে তাদের জীবন চালায়। কোনো এক সময় ব্রিটিশ সৈন্যরা এই গ্রামে এসে অনেক মেয়েদের ধরে নিয়ে যায়, আর তারপর তাদের ধর্ষণ করে চলে যায়। তারপর ওই মেয়েরা তাদের পরিবারে ফিরে যায়, কিন্তু ফিরে যাওয়ার পরে তাদের পরিবার তাদের ঘর থেকে বের করে দেয়। তারপর ওই সব মেয়েরা গ্রামের কোনো এক স্থানে থাকতে শুরু করলো। তারপর আস্তে আস্তে একটা গ্রামে পরিণত করলো, আর তখন থেকেই এই গ্রামে পুরুষ সম্পূর্ণভাবে নিষেধ। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অনেক রহস্যময় জায়গা আছে, অনেক বিচিত্র কাহিনী আছে যা আমরা ভাবতেও পারিনি। কিন্তু বর্তমান ইন্টারনেট যুগ, বর্তমান উন্নত প্রযুক্তির কারণে এখন আস্তে আস্তে সব কিছুই আমাদের চোখের সামনে আসতে শুরু করেছে।